হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি জিয়াদুল ইসলাম, ALNurMotors খেজুরতলা শেরপুর বগুড়া থেকে আবারও চলে এসেছি আমাদের ডেলিভারি টাইমটি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আমাদের ডেলিভারি হতে যাচ্ছে Hero Passion Xpro red colour বাইকটি। তো স্যার আজকে নিলেন, তো স্যারের সাথে কিছু কথা বলবো এবং তাকে তার গাড়িটি বুঝিয়ে দিব। আসসালামু আলাইকুম স্যার। স্যার আপনার নাম?
মোহাম্মদ দুলাল,
স্যার আপনার বাসা কোথায়?
সনকা, ইটালি।
তো গাড়িটা আপনার কেমন লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে দেখে তো নিলাম।
তো নিয়ে আপনার অনুভূতিটা কেমন গাড়িটা নিয়ে?
হ্যাঁ ভালো, নতুন গাড়িতে ফিলিংস থাকবে, একটু
নতুন গাড়ি একটা অনুভূতিটাই আলাদা তো ধন্যবাদ স্যার।
আলাদা থাকবে।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনার নাম?
মোহাম্মদ স্বপন,
স্যার আপনার বাসা কোথায়?
সোনকাইটালি।
তো আপনার কাছে গাড়িটা কেমন লাগছে?
খুব ভালো লাগছে, ভালো লাগছে যেহেতু সাপোর্ট করছে নেওয়ার জন্য।
হ্যাঁ ধন্যবাদ স্যার। তো এই মুহূর্তে চাবি তুলে দেওয়ার মাধ্যমে আমাদের ডেলিভারিটি সম্পূর্ণ করব।
ভালো লাগবে।
হুম।